আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে গতকালকে যে 5টা ব্যাংক মার্জার করে দিল এবং বিনিয়োগকারীদের বিও হিসাবে যে শেয়ারগুলো ছিল তাদেরকে শূন্য ঘোষণা করা হলো। রাতে আবার বাংলাদেশ ব্যাংক থেকে একটা নিউজ আসছে, সেটা হচ্ছে এই ক্ষুদ্র বিনিয়োগকারীদের ব্যাপারে সিদ্ধান্তটা কী। তো ক্ষুদ্র বিনিয়োগকারীদের বিষয়ে বাংলাদেশ ব্যাংক বলতেছে সরকার চাইলে তাদেরকে ক্ষতিপূরণ দিতে পারবে। আসলে এটা কখনো সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? এগুলা কোনোটাই আসলে সরকারি ব্যাংক না। যদি সরকারি ব্যাংক হতো তাহলে ভিন্ন বিষয় ছিল। এগুলো প্রত্যেকটাই প্রাইভেট ব্যাংক, এখানে ব্যক্তি মালিকানাধীন ব্যাংক তারা ছিল, তাদের ভোট ব্যাংকে দেওয়া হয়েছে, তারা চুরি করেছে, ডাকাতি করেছে, বাটপারি করেছে জনগণের সাথে। আপনাদেরকে একটা বিষয় ভাবতে হবে, আমাদের পুঁজিবাজারে অনেকগুলো কোম্পানি আছে বন্ধ কোম্পানি, এই মালিকদেরকে পিটিয়েও 30% শেয়ার নিতে পারে নাই, আর আমরা গিয়ে ওই শেয়ারে ঝাঁপিয়ে পড়ি। আসলে মানে কারা বেকুব সেটা আমাদেরকে ঠিক করতে হবে, কি আমরা বেকুব না আসলে ওই মালিক পক্ষ বেকুব যারা 30% নিতে চাচ্ছে না কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়ি। এই ব্যাংক তো মানে যে কোনো সংস্থা থেকে ব্যাংক সবচেয়ে বেশি নিরাপদ যে কোনো মানুষের কাছে। সেই ব্যাংকের পরিচালকরা, এমডিরা, চেয়ারম্যানরা টাকা মেরে দিয়েছে, যার কারণেই তো এই অবস্থা হলো, এই সালামের কারণে তো এই অবস্থা হলো। তো সুতরাং সরকার কিছুই দিবে না, যারা এই নিউজটা দেখেছেন কিছুই দিবে না, মানে ব্যাপারটা শূন্য। এটা ঝুলিয়ে রাখবে, আজকে এই কথা বলবে, কালকে ওই কথা বলবে, কিন্তু যা হবার হয়ে গেছে, আন্দোলন সংগ্রাম অনেক কিছু হবে, ফলাফল জিরো। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হন, ভবিষ্যতে বাজে শেয়ারগুলোকে এড়িয়ে চলুন, ভালো শেয়ারে থাকুন। যদি লসও করেন ভালো শেয়ারে করেন, খারাপ শেয়ারে লস করার দরকার নেই, ভালো শেয়ারে থেকে লস করেন তাও ভালো। যারা মানে বলতে চান যে মানে কি শেয়ার কিনলেই তো লস, আমি বলবো লস হইলেও ভালো শেয়ারে থেকে করেন, আপনাকে কখনো না কখনো ভালো শেয়ার রিটার্ন দেয় যদি আপনি ধরে রাখতে পারেন, যদি সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারেন। দাম কমতে পারে কিন্তু আপনাকে রিটার্ন দিবেই। এটা আপনি ভালো স্টকগুলার 5 বছর 10 বছরের চার্ট অ্যানালাইসিস করে দেখেন, আপনি যদি সঠিক জায়গায় এন্ট্রি নেন অবশ্যই অবশ্যই এবং অবশ্যই তারা রিটার্ন দিয়েছে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।